আসসালামু আলাইকুম।
আল্লাহর পয়গম্বর বলেন, প্রথম ভাই হলো দুনিয়ার টাকা পয়সা, এগুলো কোনো উপকার করতে পারে না। দ্বিতীয় ভাই হলো দুনিয়ার সন্তান, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, মৃত্যুর পর দাফন কাফন করতে পারে, অন্য কোনো উপকার করতে পারে না। তৃতীয় ভাই হলো দুনিয়ার জিন্দেগির আমল, আপনি নামাজ পড়েছেন, মাদ্রাসায় দান খয়রাত করেছেন, হাফেজে কোরআনদের খরচ দিয়েছেন, মসজিদ তৈরি করেছেন, নেক আমল করেছেন, এই আমল মৃত্যুর সময় আপনার সাথে থাকবে। কবরে যখন আযাবের ফেরেশতারা আসবে, এই দান খয়রাত ইবাদত দাঁড়িয়ে যাবে, কয় না না, খবরদার ভেগে যা, এই বান্দাকে তুই শাস্তি দিতে পারবি না, কারণ এই বান্দা দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়েছিল, দান খয়রাত করেছিল, হজ করেছিল, যাকাত দিয়েছিল, নেক আমল করেছিল, এই জন্য আমি সুপারিশ করতেছি, একে কোনো আযাব দেওয়া যাবে না। এই জন্য আমার মুসলমান ভাই, এই জন্য কবি কতই সুন্দর না বলেন, তুই মরিলে কান্দিবে কয়জন, ওহরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন, যখন আন্ধার ঘরে শোয়াইবে, মাটি দেহ মাটি খাইবে, এই দুনিয়ার কোলাহলে সবাই তোমায় ভুলে যাবে, সঙ্গের সাথী কেউ হবে না রে। তুই মরিলে কান্দিবে কয়জন? কথা বলেন ঠিক কি না বাবা? ইমানের উপর অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার বলেন। ওগো প্রভু দয়াময়, মাফ করে দাও আমার সকল গুনাহ খাতা। এই জন্য আমার মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া হুলিয়াতুন খাযিরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুন। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক এই দুনিয়াকে সুন্দর মনোরম পরিবেশ দিয়ে গাছপালা, তরুলতা, নদী নালা, খাল বিল সুন্দরভাবে আল্লাহ পাক এই পৃথিবীকে সাজিয়েছেন। অতঃপর আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, অতঃপর আল্লাহ পাক তার প্রতিনিধি হিসাবে আপনাকে আমাকে মানব জাতিকে দুনিয়াতে প্রেরণ করেছেন। উদ্দেশ্য হলো ফায়ানজুরু কাইফা তা'মালুন। আমার বাপজানেরা, আল্লাহ পাক দেখতে চায় দুনিয়ার জিন্দেগিতে আসার পর, দুনিয়ার জিন্দেগিতে আসার পর কে ভালো আমল করে, কে খারাপ আমল করে। ফাত্তাকুদ দুনিয়া, অতঃপর আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মতেরা, তোমরা দুনিয়াকে ভয় করো, দুনিয়ার মহব্বত অন্তরের মধ্যে ঢোকায় না, টাকার মহব্বত অন্তরের মধ্যে ঢোকায় না, পকেটের মধ্যে রাখো। নৌকার জন্য পানি উত্তম উপকারী, কিন্তু নৌকার মধ্যে যদি পানি ঢুকে যায়, ওই পানি উপকারী জিনিস নৌকাতে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? তদ্রূপ বাবা, টাকা পয়সা, দুনিয়ার বিবি বাল বাচ্চা, বন্ধু বান্ধব, এগুলো উপকারী, চলতে গেলে এগুলো দুনিয়াতে দরকার আছে, কিন্তু আপনি আমি যদি এগুলো হারাম ভাবে উপার্জন করি, হালাল ভাবে যদি আমি উপার্জন করে দান খয়রাত না করি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত এক ধাপ আগে যেতে দেওয়া হবে না। এজন্য লক্ষ্য করে শুনেন, কেউ উঠবেন না। যারা বাজার ঘাটে আছেন তাড়াতাড়ি চলে আসেন। আল্লাহ পাক মানুষদেরকে 10টা পরীক্ষা করবেন। দুনিয়াতে 2টা পরীক্ষা, কবরের মধ্যে 3টা পরীক্ষা, হাসরের ময়দানে 5টা পরীক্ষা। কয়টা পরীক্ষা হলো? 10টা।